Hello friends, welcome back to my channel PM Vlogs. আজ তোমাদের দেখাবো একটা গেন্টারে কিভাবে আমি পিঠে বানিয়েছি। দেখো, আজ কিন্তু আমি বানিয়েছি চুষির পিঠে, তাও আবার গেন্টারে করে। কিভাবে বানালাম এটা তো সবার প্রশ্ন, কি তাই তো জানতে ইচ্ছা করছে তো? তাহলে পুরো ভিডিওটাই কিন্তু দেখতে হবে, একটু স্কিপ করা চলবে না। তো চলো দেখে নাও।
Later.
দেখো, আমি এখানে চুষির পায়েসের জন্য দুধটা অলরেডি ফুটতে বসিয়ে দিয়েছি। আমি এখানে প্রায় 1 লিটার মতো দুধ নিয়েছিলাম। আর এখানে চালের আটাটাও মাখতে শুরু করে দিয়েছি। এখানে চালের আটাটার পরিমাণটা হচ্ছে 1 কাপ মতো। এটার মধ্যে আমি একটু সামান্য লবণ আর যে দুধটা ফুটছে ওটার থেকে অল্প অল্প করে নিয়ে আমি মেখেছি। আমি কিন্তু জল দিয়ে আটাটা মাখিনি। এটার মধ্যে সামান্য একটু চিনিও দিয়েছি আর একটু গুঁড়ো দুধ, যাতে একটু টেস্টটা হয়। তোমরা কে কেমনভাবে বানাও অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর দেখো, দুধটার মধ্যে সামান্য একটু লবণ দিয়েছি। আমার শাশুড়ি মা বলে কিন্তু সব সময় যে মিষ্টি জাতীয় কোনো খাবারে একটু লবণ দিতে হয়। একটু চালের আটাটা রেস্টে রেখেছিলাম যাতে আটাটা একটু ফুলে যায়। আটাটা কিন্তু একটু নরম করে মাখতে হবে। আর এই দেখো, এখন গেন্টারের কাজ। যেহেতু একটু নরম করে মাখতে হবে বললাম, কারণটা হচ্ছে এই গেন্টারের মধ্যে করে আমাকে কাটতে হবে তাই। এই দেখো, এখন এভাবে করে আমি গেন্টারে করে চুষিগুলো কেটে নিচ্ছি। এখন এই দুধের ইয়েটা জালটা একটু কমানো ছিল, কিন্তু কমানো যাবে না, একটু জোর দিয়ে করতে হবে। হাতে একটু ছ্যাঁকা লাগবে ঠিকই, কিন্তু দুধটা একটু জোরে ফুটলে এগুলো দলা বেঁধে যাবে না, ঠিক আছে? তো কেমন লাগলো চুষির পায়েস একদম শর্টকাট পদ্ধতিতে অবশ্যই জানিও। দেখো, এটাকে এখন দিয়ে দিয়েছি, এখন এটাকে ভালোভাবে ফুটতে দেব। একটু পরে আমি একটা হাতা নিয়ে একদম হালকা হাতে নেড়ে দেখলাম যে চুষিগুলো হয়েছে কি না। তারপর পরিমাণ মতো আমি চিনি দিয়ে দিয়েছি। ও, আর একটা কথা তো বলাই হয়নি, আমি কিন্তু চালের আটার সাথে অল্প সামান্য একটু ঘি দিয়েছিলাম, আর এখনও দুধটার মধ্যে একটু দিলাম। তো দেখো, এখন নামানোর পরে কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে, কিন্তু এতটা ঘন চুষির পায়েস ভালো লাগে না, কিন্তু আমি বুঝতে পারিনি তাই বেশি একটু ঘন হয়ে গেছিলো। খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছিল।
তোমরা অবশ্যই বাড়িতে বানিও আর আমাকে কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। তো আর কোনো টেনশন নেই, বাড়িতেই খুব তাড়াতাড়ি বানিয়ে ফেলতে পারবে চুষির পায়েস। কি তাই তো?